তো দর্শক মণ্ডলী, আমি এখন চলে এসেছি কেএস ইন্ডাস্ট্রির ভেতরে, আপনাদেরকে দেখাবো আজকের টপ ট্রেন্ডিং স্পিকারগুলোকে। অনেক ভাই আছেন যারা স্পিকারের প্রাইস জানতে চান, সেগুলো দেখতে চান, তো সেগুলোকেই আমি এক এক করে রিভিউ করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি দেখাবো ম্যাক্স 611, এই যে স্পিকারটা সিওমি হবে হয়তো। তো জাস্ট এই স্পিকারটা ছোট হলেও এর লুকটা কিন্তু অসাধারণ। RGB লাইটের ব্যবস্থাপনা করা হয়েছে কোম্পানির তরফ থেকে। প্রাইস খুব একটা বেশি না, মাত্র 399 টাকায়। 399 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের ks_industry থেকে। এরপর আমি দেখাবো এমজেড এর একটা স্পিকার, ক্যামেরা টাইপের, মানে ধাঁচ বাঁচ লুক সবকিছু ক্যামেরার মতো দেখতে, কিন্তু আসলে ক্যামেরা ভাববেন না, ক্যামেরা ভাবলে ভুল হবে। এই যে ক্যামেরা টাইপের এই স্পিকারটা এমজেড কোম্পানির, S675 হচ্ছে মডেল নাম্বার। প্রাইস খুব একটা বেশি নাই, মাত্র 499 টাকা। এরপর আমি দেখাবো শামুকের মতো দেখতে, মানে ছোট্ট ছোট্ট সে জমিতে শামুক থাকে না, এই শামুকের মতো দেখতে, গুগলি বলতে পারেন, মিনি বুস্ট M5 speaker. এ ছোট স্পিকার, মানে ডেকা, খরিসের ডেকার মতো সাউন্ড, মানে ছোট হলে কি হবে, সাউন্ড খুব কিন্তু মানে একবারে চিখরানো সাউন্ড যাকে বলে। তো যাই হোক, প্রাইসও খুব একটা বেশি নাই। আমাদের ks_industry থেকে এই যে স্টার্টিং প্রাইস, এটাই 295 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, মাত্র প্রাইস হচ্ছে মাত্র 295। এরপর আমি দেখাবো এসএস ব্রাইটের একটা স্পিকার, মডেল নাম্বার হচ্ছে 4178E। এই স্পিকারটা এসএস ব্রাইটের, আর এসএস ব্রাইটের কোনো মালিক কমা বলা যাবে না। এসএস ব্রাইট হাড্ডাহাড্ডি লড়াই করে। স্পিকারটার সাউন্ড দুর্দান্ত সাউন্ড, চারিদিকে চ্যাঁপা হলেও এর সাউন্ড কিন্তু ক্লিয়ার, একবারে বিলকুল মিষ্টি ক্লিয়ার। প্রাইস খুব একটা বেশি না, মাত্র 399। এরপর আমি দেখাবো এমজেড কোম্পানির আর একটা গ্লাস স্পিকার। এ দেখতে কিন্তু অনেকটা গ্লাসের মতো, মানে ভিতরে একটু খালি থাকলে গ্লাসের মতো হয়ে যেত, তো আমি একে গ্লাস স্পিকার বলে ডাকি, কিন্তু এমজেড কোম্পানির মডেল নাম্বার হচ্ছে TG 113। Price হচ্ছে মাত্র 420 টাকা। ks_industry র প্রাইস মাত্র 420 টাকা। আপনাদেরকে আমি যে কটা স্পিকার দেখাচ্ছি, আমি প্রত্যেকটা স্পিকার এক একটা স্যাম্পল নিয়ে নিয়েছি আপনাদেরকে প্রাইস, তার লুক সেগুলো দেখানোর জন্য। আর যে কটা প্রাইস বললাম সবকটাই কিন্তু অনলাইনের থেকে অনেক অনেকটা কমে আছে এবং রিটেল মার্কেটের থেকে অনেকটা কমে আছে, অনেকটা ডিসকাউন্টের মধ্যে আছে। তো এখন আমি যেটা আর একটা দেখাবো, এসএস ব্রাইট কোম্পানিরই হচ্ছে আর একটা কম্পিউটার স্পিকার। এই যে দেখতে পাচ্ছেন এসএস ব্রাইট। তো প্রাইস খুব একটা বেশি না, মাত্র 640 টাকা। তো দোস্ত বুজুর্গ আজিজ, এরপর আমি দেখাবো এমজেড কোম্পানির আর একটা 3D sound speaker, বিলকুল 3D sound, model number হচ্ছে M204। Price খুব একটা বেশি না, মাত্র 699 টাকা। তো দোস্ত এরপর আমি যে স্পিকারটা দেখাবো পুরো শিল নোড়ার মতো সাইজ, একবারে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর লুক, মানে লুক কি বলবো, এসএস ব্রাইটের মাল যেহেতু এসএস ব্রাইট বলে কথা। মডেল নাম্বার হচ্ছে SM4209E। তো যাই হোক, প্রাইসও খুব একটা বেশি না, ভয়ঙ্কর লুক, দেখতেই ভয় লাগছে হাতে নিয়ে, আর কি বলবো। প্রাইস আছে মাত্র 750 টাকা। তো দর্শক মন্ডলী, এবার যে স্পিকারটা আপনাদেরকে দেখাবো, এত চাহিদা, এত ট্রেন্ডিং এ চলে, সেটা হচ্ছে এমজেড কোম্পানির M51। এই যে স্পিকারটা দেখছেন, একবার বিলকুল আব্বা সাইজের স্পিকার, মানে এত লম্বা। এই দেখেন, ক্যামেরাতে কিভাবে বোঝাবো বলেন দেখি, হাতে না নিলে বুঝতে পারবেন না, ওয়েটও সেরকম আছে, ঠিক আছে। প্রাইস খুব একটা বেশি না, মাত্র 899। এবার যে স্পিকারটা আপনাদেরকে দেখাবো সেটা এমজেড কোম্পানির, বলতে পারেন এক ধরনের লম্বা স্পিকার। মানে এর যে লুকটা, এই যে লুক দেখেন, হ্যাঁ, এ কি বলে বোঝাবো। এবার এর সঙ্গে দেওয়া আছে একটা মাইক্রোফোন ফ্রি, এই মাইক ফ্রি দেওয়া আছে। ছোটখাটো অনুষ্ঠানও করতে পারেন, যে কোনো ছোটখাটো পিকনিকে লাগাইতে পারেন। এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, আর ধামাকা সাউন্ড, মানে ওরে বাবারে, ডিজে জেবেল সবকে বলবে হটে যা, পাশ থেকে হটে যায়, এত ধামাকাদার সাউন্ড আর অত্যন্ত ট্রেন্ডিং এ, বলে বুঝাইতে পারবো না এর সাউন্ডের কথা। ঠিক আছে, প্রাইস খুব একটা বেশি না, অনলাইনের থেকে কমে আছে, বিলকুল কমে, মাত্র 1590 টাকা, মাত্র 1590। তো আমাদের ঠিকানা হচ্ছে ভাবতা 12 নম্বর জাতীয় সড়কের পাশে, আকবর মুসলিম হোটেলের সামনে। এরিয়া হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত। পিনকোড 742134। যোগাযোগ হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া রইল, যারা অর্ডার করতে ইচ্ছুক ওখান থেকেই অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।